सा साल वसी ब्रजिस चार अमर लागमा चखा हस्तनी कोक् तमा थमनै तपन कुमार दास ताङ साल ते ताङजा कोक् तमा थमनै तपन कुमार दास उदयपुरनी गर्जन मोरानी नग থাকা ত্রিপুরা ইলেকট্রনি মেডিয়া সসাইটি নি বদল রে সাথেকালে সামুগো কক্টমাথমে তপন কুমার দাস ব গ্রাকরি নেতাজী জমি আঞ্চায় ভারা থগ সালকসা জ বখানে বেমার মানজাগী ন সাকি তমি কীসা সাকা সাকিস ব সুটি হারে ভারা নগ থাকা সা সালী আইজুগ ভারা নগ বালেখ সাহা খামিয়া আঙ্কা লেগে না বড় জীবী সাহা খামগি থাকা ফি সাকি বেহিণে সাকলাই রেখা থাক তফন কুমার দাস ত্রিপুরা ইলেকট্রনিক মিডিয়া সোসাইটি নি আদং আদমনি আসালত ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটি নি উপদেষ্টা নি আদং প্রণব সরকার কমথেক সুরজিৎ পাল আদং রঞ্জিত দেব বর্মা অচিন্ত ভুইয়া সোমেন দেব ন কবি কব নির থানজা কক্টমাথম তপন কুমার দাস নি নগ থানকা থে থানজা কক্টমাথম বিহিগ বসা নকি ককসাখা ব্রে থানজা কক্টমাথম ফারকা ত্রিপুরা ইলেকট্রনি মেডিয়া সসাইটি নি বদল রো ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটি নি উপদেষ্টা মন্দির আদং প্রণব সরকার সাকা জরাক কীসা লগমা ছখা থাই তপন কুমার দাস তেবীন বসলা ক্রকশ্রা টংগ ববহাইন ল পরিউই তঙ ত্রিপুরা ইলেকট্রনি মেডিয়া সসাইটি থেতংজা তপন কুমার দাস নিউ বসকাঙ্ক ব তঙ্গি বিস্কো বাসা বানারী থেতংজা কক্টমাথমায় তপন কুমার দাস নি বহাইন সাহা ইংগা থেথানজা তপন কুমার দাস আগরতলাও বহায় নাই ব আর জংজালকে টগভাবে পরিবারের পাশে থাকা যায় বিষয়টা আমরা বসে কথা বলে যেভাবে হোক আমরা পরিবারের পাশে থাকবো যাতে ও ছেলেটা যাতে জীবনে দাঁড়াতে পারে যাতে কোনো প্রবলেম না হয় আর্থিকভাবেও তারা যতটা সচ্ছল না তখনও খুব স্ট্রাগল করেছে আগরতলা গিয়ে এখান থেকে গিয়ে আগরতলা ও যথেষ্ট নাম করেছে ও যথেষ্ট ভালো সাংবাদিক ছিল তো এই জন্যে আজকে আমরা আসা এবং আমরা ও পরিবারের পাশে সবসময় থাকবো